অ্যামেন্ডমেন্ট বিল প্রত্যাহারের দাবিতে মুসলিম সংগঠনের পক্ষ থেকে প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি করা হল কলকাতার জাকারিয়া স্ট্রিটে স্কাইওয়ে ফাউন্ডেশন নামক সংস্থার উদ্যোগে আয়োজিত হয় এই প্রতিবাদ কর্মসূচি আয়োজকদের বক্তব্য কেন্দ্রের মোদী সরকার সবকা সাব সবকা বিকাশের স্লোগান দিলেও আসলে শুধুমাত্র হিন্দুদের বিকাশ করছে আর মুসলিমদের বিনাশ করার পরিকল্পনা করছে কিন্তু সরকারের এই চেষ্টা বাস্তবায়িত হবে না মুসলিম কোনো পরাজিত হবে না বলেও জানিয়েছেন তারা জানতে হিন্দুস্তানি সিএম কবির पूरे हिंदुस्तान में हुकूमत आने के बाद विकास का काम करना चाहिए तो ये हिंदुस्तान में मुसलमानों का विनाश का काम का का है जाए हर हाँ तरीके से मुसलमानों को मारने का काम किया मुसलमानों को मारने का काम किया जाए चाहे वो उनका जरूर का मामला है उसमें उनको मारने का काम किया जाए हर तरीके से मुसलमानों को परेशान करने का काम या आज की मौजूदा सरकार जो है नरेंद्र मोदी की सरकार की तो किसी भी तरीके से কানুন জোর কানুন জঙ্গনের দাবি ওয়াকফ সংশোধনী বিল যা বর্তমান সরকার চালু করার চেষ্টা করছে এই বিল প্রত্যাহার করতেই হবে রিপোর্ট আজ বাংলা